একবার আমার মনে আছে যে একটা জটিল মশালা নিয়ে আমরা আমাদের মতারাম খতিব সাহেব বাইতুল মকরমের বর্তমান খতিব সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাল্লাহ এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিব্রাহল আলি ইসাল্লাম রসুল্লাহ সাল্লু আলী আসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল আলী হাসাল্লাম এই দোয়াটা খালেদ বিন ওয়ালিদ রদি আল্লাহ আনহুকে শিখিয়ে দিয়েছিলেন শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদ আপদ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হবে যা একটু বড় যেহেতু এখানে তালেবহীনগণ অনেক তারা তো শুনলেই মুখস্থ করতে পারবেন তাই আমি নোট করে আনছি أن شاء الله أعوذ بكلمة الله التامة التي لا يجاوزهن بر ولا فاجر من شر ما خلق وذرأ وبرأ ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ذرأ في الأرض وما يخرج منها ومن شر فتن الليل والنهار ومن شر طوارق الليل إلا طوارقا يترك بخير يا رحمن এই দোয়াটার উপর আমল করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবে চা আল্লাহ বাকে আমরা সবাইকে চারটা গুণ হাসিল করার তৌফিক দান করেন এইগুলো লম্বা কথা বলা যায় আমি সংক্ষিপ্ত করে বললাম যে আল্লাহ বাকে আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে দিনই আইল অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তারা না করা এবং তিন নাম্বার গ্রামদের সহপতি থেকে দিনের জ্ঞান করা এতে করে জ্ঞানের সাথে সাথে হাসিল হবে ইনশাল্লাহ আধ্যাত্মিকত্ব না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহবাগ আমাদের খিদির আলী ইসলামের দৃষ্টিভঙ্গি দান করে না আমি আর চার নম্বর প্রত্যেক আলম ইলমের। এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান বা হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মোহাদ্দ হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে আল্লাহ পাক তৌফিক দান করেন এক নাম্বার শুকর দুই নাম্বার সবর তিন নাম্বার তাওবা এবং চার নাম্বার ইসতে আদা বা আশ্রয় প্রার্থনা আবার বলছি এক নম্বর শুকর বেশি বেশি শুকরিয়া আদায় করা দুই নম্বর সবর করা তিন নম্বর হচ্ছে

এই ধোয়াটা কখনো না ছাড়া এবং যখন পূর্বের কোন পাপের কথা মনে হয় যে এতদিন আগে আমার একটা পাপ হয়ে গিয়েছিল মনটা একটু খারাপ হতে পারে চোখে পানি আসতে পারে ইমিডিয়েটলি পড়তে বলা হচ্ছে আল্লাহবাক সবাইকে খাস তফা করার তৌফিক দান করে এবং চার নম্বর হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হলো ইস্তে আজাব পাকের কাছে আশ্রয় প্রার্থনা করা আল্লাহ রবুল্লাহ আলমিন আমরা সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক তৌফিক নসিব করেন আমিন